ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায়। শ্রী শ্রী ভগবান বলেছেন, ত্যাগ করাই হল নিষ্কাম কর্মীর লক্ষ্য। ইহাই কর্মবন্ধ, ইহার ফল স্বর্গ বা নরক বা পুনর্জন্ম। হিন্দু সাধক ইহার কোনোটিই চাহেন না। তিনি শুধু জানতে চান পরমেশ্বরকে, যাহা হতে তাহার উদ্ভব, যাহা হতে তার কর্মপ্রবৃত্তি। সুতরাং নিজেকে যন্ত্রস্বরূপ মনে করে সে যন্ত্রীর ওপরই আত্মসমর্পণ করেন। কর্মের উৎপত্তি বা বিনাশ আছে এবং কর্মফলের হ্রাসবৃদ্ধিও আছে, কিন্তু যোগ বা সমতা হল নিত্য, এর কোনো হ্রাসবৃদ্ধি নেই। সেজন্য সমতা হতে কামনাযুক্ত কর্ম নিকৃষ্ট, সমতাই শ্রেষ্ঠ। সমত্ববোধ না থাকলে জীবের অহং ও মমত্ববোধ উপস্থিত হয়। এগুলি হল পশুবুদ্ধি। বুদ্ধিযোগ পরমাত্মা প্রাপ্তি করায় এবং কামনাযুক্ত কর্ম জন্ম মৃত্যুচক্রে আবর্তিত করায়। ত্যাগ ও সেবার প্রাধান্য না থাকলে কর্ম কর্মই হয়, কর্মযোগ হয় না। যুক্ত ও সমাহিত বুদ্ধি এবং চিত্ত শুদ্ধি হতে যে কর্ম হয় তা মুক্তি প্রদান করে। সমত্বে অবস্থিত হয়ে ও যোগযুক্ত হয়ে কৃতকর্মই মুক্তির শ্রেষ্ঠ উপায়।